ফিতে কেটে মহানন্দা ক্লাবের পুজো মণ্ডপের উদ্বোধন করলেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান। এবছর মহানন্দা ক্লাবের পুজোর থিম বেনারসির মঙ্গল আরতি। পাশাপাশি একাধিক মাথাযুক্ত দুর্গা প্রতিমা রয়েছে। গত কয়েক বছর ধরে বিভিন্ন থিমের পুজো করে দর্শনার্থীদের মন জয় করেছেন উদ্যোক্তারা। এবছরও তাদের আশা, দর্শনার্থীরা তাদের থিম উপভোগ করবেন। মণ্ডপ ও প্রতিমার পাশাপাশি আকর্ষণীয় আলোকসজ্জার মাধ্যমে শো দেখানোর ব্যবস্থা করা হয়েছে ক্লাবের পক্ষ থেকে। বুধবার রাতে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পুরসভার chairman Krishnendu Narayan Chowdhury, vice chairman Sumala Agarwala সহ অন্যান্য জনপ্রতিনিধি ও ক্লাব সদস্যরা।
যেখানে যেখানে বাঙালিরা আছে, ভারতবর্ষে আছে, পৃথিবীর যেখানে, সব জায়গায় কিন্তু দুর্গাপুজো করে। আমার অনেক বন্ধু বান্ধব আছে, যখন তাদেরকে বলি যে মালদায় আয়, একবার পূজা দেখে যা, বলো না না, আমি এখানে অনেকদিন ধরে আছে, পূজায় যাবো না, পুজোর পর যাবো। তার মানে পুজোতে ওখানে ওরা খুব আনন্দ করে। মহানন্দা ক্লাবের যে থিম, এবার গঙ্গা পূজা আর লেজার শো, সেটা মনে হয় আবার মালদাবাসীকে আকর্ষণ করবে। মদন আমাকে বলেছিল যে এই রাস্তাটা যাতে ওয়ান ওয়ে করে দাও। আমি বলেছি ট্রাফিক আইসিকে যে এই রাস্তাটা করে একটা গেট বসিয়ে দিয়ে ওয়ান ওয়ে করে দিলে, কারণ এদিক দিয়ে যাবে, ওদিক দিয়ে যাবে, ঘুরে যাবে। সেটা দেখছি কিভাবে করা যায়।
Malda Today.